কিসওয়া পবিত্র কাবাঘরের আলোকমণ্ডিত অংশ, বাংলাভাষীরা যাকে গিলাফ বলে। কাবার গিলাফ তৈরি, তা সংরক্ষণ, পরিচর্যা ও পরিবর্তনকে যুগ যুগ ধরে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়।
কিসওয়া পাঁচ ধাপে বানানো হয়। প্রথমে কাঁচা রেশম উপাদানকে সাবান মিশ্রিত গরম পানিতে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখা হয়। এতে রেশমের উজ্জ্বল্য বাড়ে। এরপর তা কালো অথবা সবুজ রঙে ডোবানো হয়। তা নির্ভর করে কোন পাশের বা কাবার কোন অংশের কিসওয়া তার উপর। সঙ্গে সঙ্গে সেলাইয়ের জন্য যে সুতা ব্যবহার করা হবে তাও এতে দেওয়া হয়, যাতে কাপড় ও সুতার রং একই হয়। কাপড় ও সুতা প্রস্তুত করার পর শুরু হয় বুননের কাজ। প্রথম দিকে পুরোটাই হাতে বোনা হতো, তবে বর্তমানে এই অংশটুকু মেশিনের সাহায্যে বোনা হয়। হাতের কাজটুকু শেষাংশে হয়ে থাকে। হাতের কাজ শেষ হওয়ার পর কাপড়ের ওপর পবিত্র কোরআনের আয়াতের ক্যালিগ্রাফি প্রিন্ট করা হয়। চতুর্থ অংশটি হচ্ছে সবচেয়ে দীর্ঘ আর কষ্টকর। এই ধাপে এসে সব লেখা সোনা রূপা মিশ্রিত সুতা দিয়ে লেখা হয়। প্রথমে হলুদ ও সাদা সুতা দিয়ে লেখার অংশের ভিত্তি তৈরি করা হয়। এরপর এর ওপর সোনা রূপার তার বা সুতা দিয়ে একে আবৃত করা হয়। কাপড় থেকে এর উচ্চতা প্রায় দুই সেন্টিমিটার হয়ে থাকে, আর এজন্যই এটি মেশিনের সাহায্যে করা সম্ভব নয়। এরপর বিভিন্ন অংশ জোড়া দেওয়া হয়। প্রতি বছর কিসওয়া তৈরিতে বাংলাদেশি টাকার প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়। এতে ছশো সত্তর কেজি বিশুদ্ধ সিল্ক, সাতশো বিশ কেজি রং এবং অ্যাসিড ব্যবহার করা হয়। কিসওয়ার সাতচল্লিশটি অংশ আলাদাভাবে তৈরি করা হয়। এক এক অংশ চোদ্দ মিটার লম্বা ও পঁচানব্বই সেন্টিমিটার চওড়া। পুরো কিসওয়ার ক্ষেত্রফল চারশো পঞ্চাশ বর্গমিটার। প্রতি পাশে সূরা ইখলাস স্বর্ণাক্ষরে খচিত থাকে, বাকি আয়াতের অংশগুলো তার নিচে বোনা হয়। প্রায় একশো বিশ কেজি সোনারূপা ব্যবহার করা হয় গিলাফ তৈরিতে। D B C news desk.